Good morning, welcome to MCSA classes. ভারতের সংবিধানের আবার আজকে একটি নতুন ভিডিও নিয়ে তোমাদের সামনে এসেছি। আজকের এই ভিডিও যেটা রয়েছে সেটা হচ্ছে ভারতের সংবিধানের প্রস্তাবনা নিয়ে। যারা আমাদের রেগুলার ক্লাস করছো তারা নিশ্চয়ই অবগত রয়েছে যে ভারতবর্ষের সংবিধান নিয়ে একটা ক্রোনোলজিক্যাল ভিডিওর সিরিজ তৈরি করা হচ্ছে এবং এই ভিডিও সিরিজের মূল মোটিভ হচ্ছে একটাই, যে কি ভারতীয় সংবিধানকে ঠিকঠাক করে বাচ্চাদের সামনে বা তোমাদের সামনে উপস্থাপন করা। তো যাই হোক, এখানে আমরা ভারতের সংবিধানের প্রস্তাবনা কনসেপ্ট আমরা পড়ব। তোমাদেরকে অলরেডি আমি প্রস্তাবনা সম্বন্ধে বলেছি, যে এর আগেও বলেছিলাম, যদি আমার ভিডিওগুলো যদি ক্লাস করে থাকো তাহলে বুঝতে পারবে যে এই প্রস্তাবনা কনসেপ্টটা যার মাধ্যম দিয়ে এসেছে তার নাম হচ্ছে অবজেক্টিভ রেজলিউশনস। এটা জওহরলাল নেহরু তো জওহরলাল নেহরু তোমার হচ্ছে কি এই অবজেক্টিভ রেজলিউশনটা নিয়ে এসেছিল, ঠিক আছে। তোমার কবে? 13ই ডিসেম্বর, কত সালে? 1946 সালে। তো হোয়াই জওহরলাল নেহরু, তার পিছনে মূল কারণ হচ্ছে তিনি ছিলেন হচ্ছে কি অন্তর্বর্তী সরকারের প্রধান, এবং অন্তর্বর্তী সরকারের প্রধান হিসাবে গণপরিষদের তিনি ছিলেন হচ্ছে কি কি তার হচ্ছে মানে এক কথা হচ্ছে মেন উপদেষ্টা, এবং সেই কারণেই মানে তার অবজেক্টিভ রেজলিউশন তোমার হচ্ছে গাইডলাইন্স হিসাবে আসে কার সংবিধান কীভাবে হবে। তো সেই গাইডলাইন্সটাই পরবর্তীতে যখন তোমার যে সংবিধান রূপ পায় তখন এই অবজেক্টিভ রেজলিউশনটাই তোমার হচ্ছে কি প্রস্তাবনা বা প্যারাম্বেল, ঠিক আছে, কনসেপ্টটাতে আসে, প্যারাম্বেল, ঠিক আছে। তো জওহরলাল নেহরুর এটা এই প্যারাম্বেলটা হচ্ছে কি কি স্যার, তোমার হচ্ছে ফিলোসফি অফ ইন্ডিয়ান কনস্টিটিউশন, অর্থাৎ আমাদের যে সংবিধান রয়েছে এই সংবিধান কোথায় কি রয়েছে, তার মতাদর্শ গিয়ে কি মূল সংবিধানে কি বলা রয়েছে তার একটা ঝলক, অর্থাৎ পুরো সংবিধানের ঝলকটাই আমরা এই প্রস্তাবনা বা প্যারাম্বেলে পাই। তো প্রস্তাবনার প্রেক্ষাপট এবং ইতিহাস সম্বন্ধে আমরা কম বেশি জানলাম। মাথায় রাখবে এই প্রস্তাবনা যতদিন হয়েছে শুধুমাত্র একবারই তোমার হচ্ছে সংশোধন হয়েছে প্রস্তাবনা, এবং সেটা সংশোধন হয়েছিল 42তম সংবিধান সংশোধনীর মাধ্যমে 1976 সালে।
আমরা জানি যে এর মাধ্যম দিয়ে তিনটে শব্দ যুক্ত হয়েছিল ভারতের সাথে, আমরা ভিতরে গেলেই তার ডিটেলস আমরা আলোচনা করব। তো প্রস্তাবনার যে প্রেক্ষাপট, প্রস্তাবনার যে পরিস্থিতি, সেই নিয়ে আমি মোটামুটি তোমাদেরকে প্রথমে আমি ব্যাকগ্রাউন্ডটা বুঝিয়ে দিলাম, ঠিক আছে। এর পরবর্তীতে কি রয়েছে আমরা আলোচনা করছি, চলো দেখা যাক। আচ্ছা, আমরা পিপিটির তোমার যে প্রথম পেজে আমরা আসছি, দেখো এখানে সংবিধানের ধারণা নিয়ে লেখা রয়েছে। সেটা হচ্ছে কি কি প্রস্তাবনার ধারণা। প্রথম কথা হচ্ছে এই যে প্রস্তাবনা, এটা হচ্ছে কি কি ভারতের মৌলিক দর্শন, অর্থাৎ ফান্ডামেন্টাল ফিলসফি, ফান্ডামেন্টাল ফিলোসফি, ঠিক আছে। তো মূলত আমেরিকা, এটা এই প্রস্তাবনা বিষয়টা, প্রস্তাবনা কনসেপ্টটা কোথা থেকে নেওয়া হয়েছে? ইউএসএ বা আমেরিকা, ঠিক আছে। আর তোমার হচ্ছে এছাড়াও যুক্তরাশিয়া থেকে তোমার হচ্ছে এর মানে হচ্ছে আইডিয়াল অফ জাস্টিস কনসেপ্টটা আসে। যুক্তরাশিয়া মানে হচ্ছে ইউএসএসআর, এখান থেকে কি আসে? আইডিয়াল অফ জাস্টিস, হ্যাঁ, বিচার বিভাগীয় আদর্শবাদ, ঠিক আছে। এই কনসেপ্টটা তোমার হচ্ছে ইউএসএসআর থেকে আসে। আর ফ্রান্স থেকে, ফ্রান্সের সংবিধান থেকে কি কি নিয়ে আনা হয়েছে? ফ্রান্স থেকে নিয়ে আনা হচ্ছে তোমার হচ্ছে ইকুয়ালিটি, ইকুয়ালিটি মানে কি কি সাম্যতা, তারপরে উদারতা, উদারতা আর ভ্রাতৃত্ববোধ। স্যার এগুলো যদি তোমরা যদি বাংলা থেকে ইংরেজিতে করো তাহলে হচ্ছে সাম্যতা মানে হচ্ছে কি কি ইকুয়ালিটি, দেখো লেখাই আছে। উদারতা কথাটার মানে হচ্ছে কি কি লিবার্টি, আর ভ্রাতৃত্ববোধ কথাটার মানে হচ্ছে কি কি ফ্রেটার্নিটি। তাহলে এই প্রস্তাবনার সাথে আমরা তিনটে দেশের নাম আমরা পেলাম। তিনটে দেশ তাহলে কি কে কে? একটা হচ্ছে ইউএসএ, মানে প্রস্তাবনা কনসেপ্টটা ইউএসএ কাছ থেকে নেওয়া হয়েছে। একটা হচ্ছে ইউএসএসআর, ইউএসএসআর কাছ থেকে কী হয়েছে তোমার হচ্ছে আইডিয়া অফ the justice, এই কনসেপ্টটা নেওয়া হয়েছে। আর তৃতীয় হচ্ছে কি কি ফ্রান্স, ফ্রান্স থেকে কি কি নেওয়া হয়েছে? তিনটা কনসেপ্ট, তিনটা কি কি? একটা হচ্ছে ইকুয়ালিটি, একটা হচ্ছে লিবার্টি, আর একটা হচ্ছে কি কি ফ্রেটার্নিটি, ঠিক আছে। তা আশা করি আমি তোমাদেরকে বুঝাতে পেরেছি। হ্যাঁ, তাহলে স্যার প্রস্তাবনা যে বিষয়টা, এটা হচ্ছে কি ফিলোসফি, তোমার হচ্ছে ফান্ডামেন্টাল ফিলোসফি, ঠিক আছে। অবজেক্টিভ রিজলিউশন থেকে এই কনসেপ্টটা এসছিল। তারপর হচ্ছে এবার প্রস্তাবনার প্রকৃতি, মানে আমরা যদি প্রস্তাবনাতে সরাসরি প্রকৃতিতে যাই তাহলে বুঝতে পারবো যে আমাদের দেশের সংবিধানের মূল কনসেপ্ট গিয়ে কি, আমরা কি কি ধরনের দেশ চাইছি, বা এক কথায় হচ্ছে যেহেতু ভারতের জনগণ নিজেরাই এই সংবিধানকে নিজেদেরকে উৎসর্গ করেছে, বা তোমার হচ্ছে যারা এই তার রিপ্রেজেন্টেটিভ ছিল অর্থাৎ গণপরিষদের সদস্যরা, তারা কি ধরনের ভারত চাইছিল সেইটাকে যদি আমরা এই প্রকৃতিটা পড়ি তাহলে বুঝতে পারবো। তো এটা খুব গুরুত্বপূর্ণ, মনোযোগ দিয়ে শুনবে। অনেকেই মানে বুঝতে চাও যে আমাদের ভারতবর্ষ গিয়ে কি, ভারতবর্ষ কি ধরনের কনসেপ্ট রয়েছে, তো সেই জিনিসটা বোঝার উদ্দেশ্যেই কিন্তু এটাকে তোমার হচ্ছে প্রকৃতিটাকে স্পেশালি এখানে দেওয়া রয়েছে। তো চলো কি কি, সবার প্রথমে রয়েছে আমাদের প্রকৃতি এই ধরনের যে আমরা সার্বভৌম। সার্বভৌম মানে হচ্ছে কি আমরা হচ্ছে কি স্বাধীন। কার থেকে স্বাধীন? তোমার হচ্ছে বিদেশি যে কোনো প্রকার শত্রু থেকে স্বাধীন, বিদেশি যে কোনো প্রকার রাষ্ট্রের থেকে স্বাধীন। আমরা নিজেদের সিদ্ধান্ত নিজেই নেব, সেটা সিদ্ধান্ত আমাদের ঠিক হোক বা বেঠিক হোক, যাই হোক না কেন, কিন্তু আমরা নিজেদের সিদ্ধান্ত আমরা নিজেরা নেব, ঠিক আছে। তারপর দ্বিতীয় সমাজতান্ত্রিক। আমাদের ভারতবর্ষ হচ্ছে সমাজতান্ত্রিক দেশ। এখানে সবাই আমরা একে অপরের সাথে হচ্ছে কি মেলবন্ধনের মাধ্যম দিয়ে, একে অপরের সহযোগিতার মাধ্যম দিয়ে থাকি এবং সেই সমাজতান্ত্রিক কনসেপ্টটা যাতে এখনও ভারতবর্ষে বর্তমান, এই জিনিসটা এখানে স্পষ্ট করা হয়েছে। হ্যাঁ, নিজেকে সমাজের ঊর্ধ্বে উঠে বা সমাজতান্ত্রিক ব্যবস্থার ঊর্ধ্বে উঠে ভাবার কিন্তু ব্যাপার নেই। রাষ্ট্র বলছে যে আমাদের সবাইকে সমাজতান্ত্রিক অবস্থাতে থাকতে হবে, ক্লিয়ার? তারপরে গিয়ে কি, তারপরে ঠিক আছে, তারপরে গিয়ে কি 3 নম্বর হচ্ছে গণতান্ত্রিক। কেন গণতান্ত্রিক? জনগণের তন্ত্র। হ্যাঁ, মানে এক কথা হচ্ছে কি কি পিপল, যে জনগণ, তারই তন্ত্র। কেন স্যার? ভোট দিয়ে আমরা কিন্তু রাজনৈতিক দলের নেতাদেরকে আমরা চয়েস করি এবং তারাই কিন্তু আমাদের দেশের প্রশাসনিক ব্যবস্থা চালায়। আজকের দিনে যে প্রশাসনের যদি সবথেকে শক্তিশালী কেউ ব্যক্তি মানে ব্যক্তিবর্গ হয়, তারা হচ্ছে রাজনৈতিক প্রতিনিধিরা। তো এই রাজনৈতিক প্রতিনিধিদেরকে কারা রাজনৈতিক প্রতিনিধি বানাচ্ছে? আমরা সাধারণ জনগণ। আমরা সাধারণ জনগণ নিজের মতো করে তাদেরকে রাজনৈতিক প্রতিনিধি বানাচ্ছি, ক্লিয়ার? তো এই হলো তোমার হচ্ছে কি গণতান্ত্রিক। তারপর হচ্ছে কি প্রজাতান্ত্রিক। প্রজাতান্ত্রিক কনসেপ্টটা রিপাবলিক কনসেপ্টে এসছে, রিপাবলিক, ঠিক আছে। এখানে প্রজাতন্ত্র কথাটার মানে হচ্ছে আমরা এখন প্রজা সেটা নয়, প্রজাতান্ত্রিক কথাটার মানে এখানে স্পষ্ট হচ্ছে কি কি আমরা হচ্ছে কি কি একটা গণতান্ত্রিক ব্যবস্থার একটা অংশ। আমরা গণতন্ত্রকে বিশ্বাস করি, গণতন্ত্রের ব্যবস্থাপনাকে বিশ্বাস করি। তো অতএব গণতন্ত্রের ব্যবস্থাপনাকে যদি বিশ্বাস করতে হয়, ঠিক আছে, তাহলে তোমাকে মানে হচ্ছে এখানকার যে আইন, সে আইন মেনে চলে তোমাকে কিন্তু কাজ করতে হবে, ঠিক আছে। এখানকার আইনকে মেনে চলে কাজ করতে হবে। অর্থাৎ মানে যেভাবে রাজারা কি বলছে তার উপরে মেনে চলে তোমার হচ্ছে কি কি করতো, রাজতন্ত্র পরিচালিত হতো, কি ঠিক তো? হ্যাঁ, এবং প্রজারা সেটাকে মেনে চলতো। ঠিক একইভাবে পার্লামেন্ট বা বিধানসভা যে মানে তোমার হচ্ছে যেটা পাস করবে আইন হিসাবে, পার্লামেন্ট করবে কেন্দ্র তালিকা এবং যৌথ তালিকা থেকে, বিধানসভা করবে রাজ্য তালিকা এবং যৌথ তালিকা থেকে, তো যেটা পাস করবে সেটাই আমাদেরকে মেনে চলতে হবে, ক্লিয়ার? তারপরে প্রজাতান্ত্রিকের পর হচ্ছে ধর্মনিরপেক্ষ। আমাদের দেশে ধর্মনিরপেক্ষ, আমরা রাষ্ট্রের নিজস্ব কোনো ধর্ম নেই, আমাদের রাষ্ট্রের নিজস্ব কোনো ধর্ম নেই। তবে এটাও ঠিক যে কেউ যদি রাষ্ট্রে কোনো ধর্মমত প্রকাশ করে সেক্ষেত্রে রাষ্ট্র তার বিরোধিতা করবে না। এমনকি প্রতিটা ধর্মের সেফ গার্ড হিসাবে কাজ করবে। ঠিক আছে, তাহলে ধর্মনিরপেক্ষ কনসেপ্টটা মানে বুঝতে পারলাম। ঠিক আছে, আচ্ছা, ধর্মনিরপেক্ষ অর্থাৎ প্রস্তাবনায় যে শব্দগুলো উল্লেখ রয়েছে তাহলে সেগুলো হচ্ছে কি কি, তাহলে এক কথায় আমরা হচ্ছে সার্বভৌম, সমাজতান্ত্রিক, ধর্মনিরপেক্ষ, গণতান্ত্রিক, প্রজাতান্ত্রিক কি রাষ্ট্র, এই পাঁচটা শব্দ হচ্ছে মেন। সার্বভৌম, সমাজতান্ত্রিক, ধর্মনিরপেক্ষ, গণতান্ত্রিক এবং প্রজাতান্ত্রিক। এরপরে যেটা সম্বন্ধে আমাদেরকে জানতে হবে সেটা হচ্ছে কি কি, এছাড়াও আমাদের দেশে বিচার বিভাগীয় যে ব্যাপারটা রয়েছে তার জাস্টিস রয়েছে অলরেডি। এই বিচার বিভাগীয় জাস্টিস যেটা রয়েছে তার কনসেপ্ট আমরা ইউএসএসআর থেকে নিয়েছি, এটা অলরেডি আমরা আগে আলোচনা করলাম, কিছুক্ষণ আগেই করেছি কি করেনি? ঠিক আছে, এর পরবর্তীতে হচ্ছে কি কি স্যার, উদারতা, লিবার্টি, ঠিক না, লিবার্টি। তো এই লিবার্টি কনসেপ্ট আমরা কোথা থেকে নিয়েছি? ফ্রান্স। ঠিক আছে, সাম্যতা, সাম্যতা মানে কি কি, সাম্যতা মানে ইকুয়ালিটি। এই ইকুয়ালিটি কথাটা আমরা কোথা থেকে নিয়েছি? ফ্রান্স। আর স্যার হচ্ছে ভ্রাতৃত্ববোধ, ফ্রেটার্নিটি। এই ফ্রেটার্নিটি কনসেপ্টটা আমরা কোথা থেকে নিয়েছি স্যার? ফ্রান্স। তো এই কনসেপ্টগুলো কিন্তু হচ্ছে এখানে মানে হচ্ছে পরোক্ষভাবে লেখা রয়েছে। অর্থাৎ আমাদের বিচার বিভাগীয় স্বাধীনতা রয়েছে, এখানকার বিচার বিভাগীয় ব্যবস্থাপনা রাষ্ট্রীয় ব্যবস্থাপনার হয়ে কাজ করবে। সাধারণ মানুষকে সঠিক বিচার দেওয়া হচ্ছে বিচারের কাজ, সেটা সোশ্যাল জাস্টিস হোক, সেটা হচ্ছে পলিটিক্যাল জাস্টিস হোক, সেটা যে কোনো ধরনের জাস্টিস হতে পারে। ঠিক আছে, উদারতা, আমরা সবাই মানে রাষ্ট্র সবসময় উদার চিন্তায় থাকবে, এটা নয় যে একটা কি কি মানে সংকীর্ণ মানসিকতা নিয়ে রাষ্ট্র চলবে।
তারপর হচ্ছে সাম্যতা, এখানে প্রতিটা নাগরিক যাতে সমান অধিকার পায় সেই বিষয়টাকে সুনিশ্চিত করবে রাষ্ট্র। কোনো নাগরিক এগিয়ে আছে এবং কোনো নাগরিক পিছিয়ে আছে সেটা নয়, চেষ্টা করা হবে কি যে এগিয়ে আছে তার সাথে যাতে পিছিয়ে পড়া যে রয়েছে তাকে সমান হারে নিয়ে আনা। এবং এই নিয়ে আনার যে কনসেপ্ট, এটাকে কি বলা হচ্ছে? ইকুয়ালিটি। ইকুয়ালিটি বলছি সাম্যতা, হ্যাঁ সাম্যতা। তারপর হচ্ছে কি ভ্রাতৃত্ববোধ, মানে হচ্ছে ফ্রেটার্নিটি, ভাই ভাই বন্ধুত্ব যেমন হয় ঠিক একইভাবে কি মানুষে মানুষে বন্ধুত্ব থাকবে। এক দেশের জনগণ মানে এই দেশের জনগণের সাথে জনগণের বন্ধুত্ব থাকবে। ধর্ম অনুযায়ী আমরা হিন্দু, মুসলিম, জৈন, খ্রিস্টান যাই হই না কেন সবার মধ্যে একটা কি কি সবসময় ভাইচারা ব্যাপারটা থাকবে। এই যে ব্যাপারটা থাকবে এটাকে কি বলা হচ্ছে স্যার? ফ্রেটার্নিটি, ঠিক আছে। তো এই কনসেপ্টটা পুরোটাই হচ্ছে কি কি প্রস্তাবনা, ঠিক আছে। তো প্রস্তাবনার মূল প্রকৃতির কনসেপ্ট হচ্ছে পাঁচটা। কি কি পাঁচটা? সার্বভৌম, সমাজতান্ত্রিক, প্রজাতান্ত্রিক, গণতান্ত্রিক, আর একটা হচ্ছে কি কি তোমার হচ্ছে ধর্মনিরপেক্ষ, ঠিক আছে। আর এই পাঁচটার সাথে তিনটে জিনিসকে গুরুত্ব, চারটে জিনিসকে গুরুত্ব দেওয়া। কি কি? একটা হচ্ছে বিচার বিভাগীয় জাস্টিস, মানে সরি বিচার বিভাগীয় তোমার হচ্ছে কি স্বাধীনতা, একটা হচ্ছে উদারতা, উদারতা লিবার্টি, একটা হচ্ছে কি ইকুয়ালিটি মানে সাম্যতা, আর একটা হচ্ছে কি কি আর একটা হচ্ছে তোমার হচ্ছে কি কি ভ্রাতৃত্ববোধ বা ফ্রেটার্নিটি। তো আমাদের সংবিধান থেকে, সংবিধানের প্রকৃতি পড়তে গিয়ে আমরা এইটুকু জানলাম যে রাষ্ট্র স্বাধীন, রাষ্ট্রের সমাজ ব্যবস্থা রয়েছে, রাষ্ট্রের প্রতিটা নাগরিক দেশের আইন ব্যবস্থাকে মেনে চলতে বাধ্য, রাষ্ট্রের জনগণই ভোট দিয়ে নাগরিককে জিতিয়ে নিয়ে আসবে, এই জনপ্রতিনিধিকে জিতিয়ে নিয়ে আসবে, রাষ্ট্রের নিজস্ব কোনো ধর্ম নেই, প্রতিটা ধর্মকে রাষ্ট্র সম্মান করবে, ঠিক আছে। প্রতিটা জাস্টিসের ব্যবস্থা রাষ্ট্র করবে, সাধারণ মানুষের মধ্যে উদারতা নিয়ে আনবে, রাষ্ট্রের নিজস্ব উদারতা রয়েছে, রাষ্ট্রের নিজস্ব সাম্যতা সিদ্ধান্ত নেবে, যা সিদ্ধান্ত নেবে সর্বসাধারণের জন্যই নেবে, ঠিক আছে। তারপরে হচ্ছে কি কি স্যার, একে অপরের সাথে রাষ্ট্র প্রতিটা নাগরিক কি মিলেমিশে থাকা উচিত। এই কয়েকটা তো কনসেপ্ট, এটাই ফিলোসফি। আমাদের রাষ্ট্রের মূল উদ্দেশ্য হচ্ছে এই 5 আর 3 8, এই 5 আর 4 9টা, এই 9টা কনসেপ্টকে মাথায় রাখতে হবে, ঠিক আছে। এবং সেই হিসাবে আমাদের রাষ্ট্র কিন্তু পরিচালিত হচ্ছে, সেটা দেশের প্রতিটা জনগণকে কিন্তু বুঝতে হবে। আজকের দিনে আমাদের দেশে ধর্ম একটা বিশাল বড় ইস্যু। কি আমাদের দেশের মানে কি ধরনের, কি ধর্মনিরপেক্ষ না কিছু নয়, তো রাষ্ট্রে স্পষ্টই লেখা আছে আমরা ধর্মনিরপেক্ষ। তো প্রতিটা ধর্মের এখানে কিন্তু একটা সমান অধিকার রয়েছে, প্রতিটা ধর্মের কিন্তু একটা নিজস্ব ব্যবস্থাপনা রয়েছে, প্রতিটা ধর্ম নিজের ধর্মের কাজ করতে পারবে। তো অতএব ধর্মবিদ্বেষ যে বিষয়টা আমাদের মধ্যে মানে সুপ্ত অবস্থায় রয়েছে সেটাকে ভেবে কোনো লাভ নেই। কেন? যারা সংবিধান তৈরি করেছে তারাও বিশ্বাস করেন যে মাথায় রাখবে, যখন আমাদের দেশ তৈরি হয়, পাকিস্তান এবং বাংলাদেশে এটা আলাদাভাবে হয়েছিল, সেটা হয়তো ধর্মের ভিত্তিতে হলেও ভারত কিন্তু ধর্মের ভিত্তিতে হয়নি, ভারত একটা ধর্ম নিরপেক্ষ রাষ্ট্র হিসাবে কিন্তু পরিণত হয়েছিল। এবং সেই সময় জনগণ, সেই সময় হচ্ছে জনগণের যে গণপরিষদ, তারা যে কনসেপ্টটা নিয়েছে আমরা কিন্তু সেটাকে এখনও বহন করে নিয়ে যাচ্ছি। ক্লিয়ার? আশা করি এই পেজটা বুঝতে পেরেছো। নেক্সট, এবার আমি যে মানে বৈশিষ্ট্যগুলো বললাম, হ্যাঁ, তার ব্যাখ্যা করলাম, সেগুলো এখানে ব্যাখ্যা করা আছে। যে শব্দের বিষয় দেখো, সার্বভৌমত্ব কথাটা মানে সোভারেনিটি কথাটা মানে কি? রাষ্ট্র ভারতবর্ষ নিজে স্বাধীন আর কোনো বিদেশি শক্তি দ্বারা নিয়ন্ত্রিত নয়। রাষ্ট্র নিজের উন্নতিকল্পে রাষ্ট্র তোমার যে সিদ্ধান্ত নেবে, কোনো বিদেশি শক্তি দ্বারা নিয়ন্ত্রিত হবে না। অলরেডি আমি এই কথাটাই তোমাদেরকে বললাম, অন্য তো কিছু বলিনি, ঠিক না? সমাজতান্ত্রিক, সমাজতান্ত্রিক কথাটার মানে, আচ্ছা প্রথম কথা যে সমাজতান্ত্রিক এই কথাটা কিন্তু মূল সংবিধানে ছিল না। 42তম সংবিধান সংশোধনীর মাধ্যমে 1976 সালে কিন্তু এটা যুক্ত হয়, ঠিক আছে? এবং এটা যুক্ত করতে যিনি অগ্রণী ভূমিকা নিয়েছিলেন তৎকালীন প্রধানমন্ত্রী, এবং 1976 সালে যিনি প্রধানমন্ত্রী ছিলেন তার নাম হচ্ছে মাননীয়া ইন্দিরা গান্ধী। তারপর হচ্ছে ধর্মনিরপেক্ষ, এই ধর্মনিরপেক্ষ কনসেপ্টটাও কিন্তু মূল সংবিধানে ছিল না। ধর্মনিরপেক্ষ শব্দটা তোমার হচ্ছে কি 42তম সংবিধান সংশোধনীর মাধ্যমে আসে, ঠিক আছে, 1976 সালে। অর্থাৎ রাষ্ট্রের নিজস্ব কোনো ধর্মের নেই, তবে কেউ যদি রাষ্ট্রে কোনো ধর্ম পালন করে সেক্ষেত্রে তাকে বাধা দেওয়া যাবে না, রাষ্ট্র সকল ধর্মকে সম্মান করবে, ঠিক আছে? তার মাথায় রাখবে এই যে ধর্মনিরপেক্ষ কনসেপ্টটা, ধর্মনিরপেক্ষ এই কথাটা কিন্তু মূল সংবিধানে লেখা ছিল না, এটাও 42তম সংবিধান সংশোধনীর মাধ্যমে 1976 সালে তৈরি হয়, মানে যুক্ত হয়। ক্লিয়ার? তিনটা কনসেপ্ট হলো। নেক্সট দেখো, এখানে আবার তিনটা আছে। 4 নম্বরে গিয়ে কী আছে? 4 নম্বর হচ্ছে গণতান্ত্রিক, মানে ডেমোক্রেসি, জনগণ ভোট দিয়ে সরকার তৈরি করবে, হ্যাঁ, এরাই পার্লামেন্ট বা বিধানসভায় যাবে এবং রাষ্ট্র পরিচালনা করবে। আর কী ধরনের রাষ্ট্র পরিচালনা করবে? ওয়েলফেয়ার স্টেট, ঠিক আছে, ওয়েলফেয়ার স্টেট। আর এই ওয়েলফেয়ার স্টেট কনসেপ্টটা কোথায় আছে? ডিপিএসপিতে, ঠিক আছে। তারপর হচ্ছে প্রজাতান্ত্রিক, প্রজাতান্ত্রিক কথাটা মানে হচ্ছে রিপাবলিক। আমরা জানি যে 26শে জানুয়ারি আমরা রিপাবলিক ডে পালন করি, ঠিক আছে, প্রজাতন্ত্র বলি। তো এখানে প্রজাতন্ত্র বলতে রাজধর্মের প্রজাতন্ত্র বলা হয়নি, যাকে আমি এই কথাটা তখনই বললাম, ঠিক না? রাষ্ট্রপতি হলেন প্রজাদের মাথা এবং পরোক্ষভাবে রাষ্ট্রপতির নেতৃত্বাধীন সরকারকে তোমার হচ্ছে 5 বছরের জন্য পরিচালনা করা হবে। তবে এটাও মাথায় রাখতে হবে যে প্রজাতান্ত্রিক চিন্তার কথা মাথায় রাষ্ট্রপতি রয়েছে, তারও ইমপিচমেন্ট প্রক্রিয়া রয়েছে 61 নম্বর ধারায়। মানে এটা নয় যে রাষ্ট্রপতি সর্বে সর্বা, ঠিক আছে? প্রজাতন্ত্রের প্রজা একদম চোখ কান নাক বন্ধ করে মেনে নেবে, ঠিক আছে, কিন্তু যে রাষ্ট্রের হয়েছে সে যে সর্বেসর্বা এমনও নেই, সরকারও পড়ে যেতে পারে ম্যান্ডেট না থাকলে, রাষ্ট্রপতিও তোমার ইমপিচমেন্ট হয়ে যায় আর্টিকেল নম্বর 61 অনুযায়ী, ঠিক আছে? তাহলে মানে হচ্ছে জনগণ তার ব্যবস্থাপনাকে ঠিক রেখেছে, কিন্তু ওভারঅলে তোমাকে কে কী করতে হবে? রাষ্ট্রপতিকে সম্মান করতে হবে, রাষ্ট্র ব্যবস্থার মধ্যে যারা বিচার বিভাগ রয়েছে তাকে সম্মান করতে হবে, রাষ্ট্রীয় ব্যবস্থার মধ্যে তোমার যে সুপ্রিম কোর্ট, এই পার্লামেন্ট আইন বিভাগ রয়েছে তাকে সম্মান করতে হবে, প্রতিটা প্রদেশে বা রাজ্যে তোমার হচ্ছে বিধানসভা রয়েছে তার তৈরি করা আইনকে সম্মান করতে হবে, ঠিক আছে? ওই কথাটাই বলা আছে। উদারতা, উদারতা কথাটা মানে লিবার্টি, ফ্রান্স থেকে নেওয়া। তো লিবার্টি কথাটার মানে আমরা উদার চিন্তাধারায় বিশ্বাসী, ঠিক না? উদার চিন্তাধারায়। ভারতবর্ষের সংবিধান 19 নম্বর ধারা 25 থেকে 28 তোমার হচ্ছে এগুলো প্রমাণ করে যে আমরা উদার। 32 নম্বর আর্টিকেল সুপ্রিম কোর্টের, হাইকোর্টের 26 নম্বর আর্টিকেল, এগুলো কিন্তু উদাহরণ লিবার্টির, নাকি? তা কত কথা বললাম? 19 নম্বর ধারায় মৌলিক অধিকারের কথা বলা রয়েছে, এবং সেই অধিকারে আমরা যে স্বাধীন অবান্তর সব জায়গায় ঘুরে বেড়াতে পারবো, সব জায়গায় বাড়ি করে বেড়াতে পারবো, নিজের জীবিকা নির্বাহ করে বেড়াতে পারবো, সেই চিন্তাধারা 19 নম্বর আর্টিকেলে বলা রয়েছে। আমরা সবাই জানি 25, তারপর হচ্ছে 26, 27, 28, এই যে চারটা, এই চারটা হচ্ছে ধর্মীয় স্বাধীনতা। এই ধর্মীয় স্বাধীনতা কিন্তু হচ্ছে সবথেকে বড় আমাদের উদারতার পরিচয়, ঠিক না? যেখানে প্রতিটা রাষ্ট্র সংকীর্ণ ধর্মীয় চিন্তাধারায় রয়েছে। আমাদের প্রতিবেশী পাকিস্তান, ভারত, বাংলাদেশের মতো রাষ্ট্র দেখবে যে সংকীর্ণ তোমার হচ্ছে কি কি ধর্মীয় চিন্তাধারার সাথে যুক্ত। সেখানে ভারত ধর্মীয় চিন্তাধারার ঊর্ধ্বে উঠে স্বাধীন ধর্মীয় চিন্তাধারাতে বিশ্বাসী, ঠিক আছে? তার মানে আমরা অনেকটা উদার। সুপ্রিম কোর্টের যে রিট জারি করা হয়, রিট, সেই রিট কত নম্বর আর্টিকেল অনুযায়ী? 32, এবং হাইকোর্টের 226 অনুযায়ী কি রিট জারি করা হয়, এটা হচ্ছে কত? 226। তো এই দুটো আর্টিকেল বসে বসে যেগুলো করা হচ্ছে আলটিমেটলি কি মৌলিক অধিকারকে রক্ষা করার জন্য করা হচ্ছে। কার মৌলিক অধিকার? জনগণের। অতএব জনগণের মৌলিক অধিকার রক্ষার জন্য, জনগণের স্বাধীন ব্যবস্থাপনাকে ঠিক রাখার জন্য তোমার হচ্ছে কি বিচার বিভাগীয় সুরক্ষার ব্যবস্থা করা হয়েছে সংবিধানে। ক্লিয়ার? তাহলে এই হলো তোমার হচ্ছে উদারতা। উদারতার পর যেটা রয়েছে সেটা হচ্ছে কি সাম্যতা। সাম্যতা কথার মানে হচ্ছে কি স্যার? ইকুয়ালিটি, ঠিক আছে? রাষ্ট্রের প্রতিটি নাগরিককে সমান চোখে দেখা, ইকুয়ালিটি। এক্ষেত্রে ভারতীয় সংবিধানের এই যে ইকুয়ালিটির ধারা কত কত রয়েছে? 14, 15, 16, 17, 18, প্রতিটা ধারার সঙ্গে পরে আমি বলবো। ওদিকে হচ্ছে 324, 325, 326, ঠিক না? এগুলো সব হচ্ছে সাম্যতা। জাতি, ধর্ম, বর্ণ নির্বিশেষে সবার সমান অধিকার থাকবে। সমাজে সাম্যতা বজিয়ে রাখার জন্য রাষ্ট্র বিভিন্ন ধরনের পদক্ষেপ গ্রহণ করবে, সমাজে যাতে অসাম্যতা না তৈরি হয়। রাষ্ট্রের কাজ সমাজের মধ্যে হচ্ছে কি কি সাম্যতা বজিয়ে রাখা, ঠিক আছে, ক্লিয়ার? হ্যাঁ, তারপর হচ্ছে কি কি স্যার ভ্রাতৃত্ববোধ। ভ্রাতৃত্ববোধ মানে হচ্ছে ফ্রেটার্নিটি, ভ্রাতৃত্ববোধের চিন্তা থাকবে। জনগণকে ভারতের চিন্তাধারা মানে পরিচালিত হতে হবে। আমরা যে সবাই ঐক্যবদ্ধ হয়ে একসাথে চলছি, ঠিক আছে, হ্যাঁ, সবাই একসাথে চলবো, সেই চিন্তাধারা সবসময় করতে হবে। এটা নয় যে আমরা এক ধর্ম অন্য ধর্মকে দেখবো না, অন্য ধর্ম অন্য ধর্মকে দেখবো না, এই জিনিস কিন্তু করা যাবে না, ঠিক আছে? ধর্ম বা অন্য কোনো ইস্যুতে কিন্তু কি রাষ্ট্রের মধ্যে অশান্তি করা যাবে না, ক্লিয়ার? তারপর যে কি বিচার বিভাগীয় জাস্টিস, যে কথাটা আমি বলছিলাম, সামাজিক, অর্থনৈতিক এবং রাজনৈতিকভাবে ভারতের জনগণকে বিচার পাইয়ে দেওয়ার যে ব্যাপারটা, সেটা পরিকল্পনায় প্রস্তাবনায় বলা রয়েছে। অর্থাৎ জাতি, ধর্ম, বর্ণ নির্বিশেষে সবার সমান অধিকার, তাহলে সেটি সামাজিক বিচার করা যেতে পারে। ভারতবর্ষের সংবিধানে 15 নম্বর আর্টিকেল, 16 নম্বর আর্টিকেল, 39-এর ডি নম্বর আর্টিকেল, এই যে আর্টিকেলগুলো রয়েছে, এই আর্টিকেলগুলো সবগুলোই কিন্তু হচ্ছে কি আমাদের মানে যে সামাজিক জাস্টিসের কথা বলা আছে। আবার অর্থনৈতিক জাস্টিসের কথা কত নম্বর আর্টিকেলে বলা রয়েছে? তোমার হচ্ছে 38-এর বি, 39-এর বি, আর হচ্ছে 39-এর তোমার হচ্ছে সি। এই তিনটা আর্টিকেলে তোমার হচ্ছে কি ইকোনমিক জাস্টিসের কথা বলা রয়েছে, ইকোনমিক জাস্টিস। আর 15, 16, 39-এর ডিতে হচ্ছে কি কি সোশ্যাল জাস্টিস, ঠিক না? আর স্যার রাজনৈতিক জাস্টিস, স্বাধীনতা, সেটা 326, এটা হচ্ছে তাহলে হচ্ছে পলিটিক্যাল জাস্টিস। তাহলে তিন ধরনের জাস্টিসের রয়েছে। এবং আমরা জানি এই যে রাজনৈতিক, প্রশাসনিক, এই রাজনৈতিক, অর্থনৈতিক এবং সামাজিক যে জাস্টিস, এটা কত নম্বর, এই তোমার যে কোন দেশ থেকে নেওয়া হয়েছে? USSR, Soviet Russia থেকে নেওয়া হয়েছে, এটা প্রস্তাবনাতে রয়েছে। অর্থাৎ প্রতিটা নাগরিক সোশ্যাল জাস্টিস পাবে, প্রতিটা নাগরিক হচ্ছে ইকোনমিক জাস্টিস পাবে, প্রতিটা নাগরিক হচ্ছে পলিটিক্যাল জাস্টিস পাবে। তো আশা করি এই জিনিসটি বুঝতে পেরেছো। নটাই, এই নটাই হচ্ছে আমাদের হচ্ছে কি স্যার ভিত্তি, এগুলোই সংবিধানের দর্শন। এগুলোর মাধ্যম দিয়ে আমরা গোটা সংবিধান বুঝতে পারি। আমাদের ভারতবর্ষের সংবিধান আজকে যে 470টা ধারা আছে, 12টা তপশিলি রয়েছে, বা তোমার যে 25টা পার্ট রয়েছে, 106টা তোমার যে সংবিধান সংশোধন রয়েছে, অসংখ্য জুডিশিয়াল রিভিউ রয়েছে, ফান্ডামেন্টাল তোমার হচ্ছে কি কি ফিচার্স রয়েছে, বৈশিষ্ট্য রয়েছে। যাই থাকুক না কেন মাথায় রাখবে সব কিছুরই বিষয়ে এই নটা বিষয় কিন্তু স্টিল যে ভারতবর্ষের ভিত্তি এই নটা জিনিসের উপরে দাঁড়িয়ে রয়েছে। ক্লিয়ার? ভারতবর্ষের ভিত্তি এই নটা জিনিসের উপরে দাঁড়িয়ে রয়েছে। এটাই তো আমাদের সংবিধানের দর্শন। তারপরে দেখো এবার হচ্ছে মূল্যায়ন।
প্রস্তাবনাকে ভারতের সংবিধানের দর্শন বলা হয়ে থাকে। মূলত 1946 সালে 13ই ডিসেম্বর অবজেক্টিভ রেজলিউশনের মাধ্যমে তৎকালীন অন্তর্বর্তী সরকারের প্রধানমন্ত্রী জওহরলাল নেহরু প্রস্তাবনার বিষয়টিকে উত্থাপন করেন এবং বিষয়টি আজকের দিনে এটাই প্রস্তাবনা ভারতবর্ষের সংবিধান আইন না। তাহলে প্রস্তাবনাকে কি বলা হয়? প্রস্তাবনা হচ্ছে কি সংবিধানের আয়না, এক কথায় প্রতিচ্ছবি। আচ্ছা, প্রস্তাবনা ভারতের জনগণ নিজেরাই নিজেদেরকে অর্পণ করেছে এবং গ্রহণ করেছে 1949 সালের 26শে নভেম্বর। অলরেডি এগুলো আমি আগে বিভিন্ন ভিডিওতেও বলেছি, এখানেও বলেছি, ঠিক আছে। তারপরে এই প্রস্তাবনাটি ভারতবর্ষের মূল সংবিধানের অংশে ছিল না, ঠিক আছে, অংশ নয়। এই নিয়ে বেশ কিছু বিতর্কও রয়েছে। হ্যাঁ, প্রস্তাবনাটা, আচ্ছা, মানে এটা নিয়ে বিভিন্ন বলছে এটা কি মূল সংবিধানের অংশ না অংশ নয়, এই ধরনের বিতর্ক রয়েছে, ঠিক আছে, বিভিন্ন ধরনের বিতর্ক রয়েছে। এবং সুপ্রিম কোর্ট বিভিন্ন ধরনের জাজমেন্টে কোনো সময় এটাকে বলেছে মূল সংবিধানের অংশ, কোনো সময় বলেছে মূল সংবিধানের অংশ নয়, ঠিক আছে। তো এটা নিয়ে দু তিনটা লাইন লেখা আছে, দেখে নাও। যেমন 1900, এবার দেখো ভালো করে দেখবে যে দেখো, যেমন 1960 সালে, হ্যাঁ, বেরুবাড়ি কেস, সেখানে সুপ্রিম কোর্ট রায় দেয় যে প্রস্তাবনা ভারতবর্ষের সংবিধানের অংশ নয়। তাহলে আমার কথা হচ্ছে যে 1960 বেরুবাড়ি কেসে কি বলা হলো যে অংশ নয়। কে অংশ নয়? প্রস্তাবনা। কার অংশ নয়? মূল সংবিধানের। আবার 1973 সালে কেশবানন্দ ভারতী কেসে বলছে যে মূল সংবিধানের অংশ। 1973 সালে কেশবানন্দ ভারতী কেস, সেখানে ফের গিয়ে কি বলছে যে না, ওটা অংশ, ঠিক আছে। আবার 1985 সালে এলআইসি কেসে সুপ্রিম কোর্ট রায় দিচ্ছে যে সংবিধানের অংশ। তা আবার ফের 1973-এর পর তাহলে কত, 1985, এটা এলআইসি কেস, এবং এখানে বলছে কি অংশ, ঠিক আছে। তাহলে অর্থাৎ সুপ্রিম কোর্ট সময়ের সাথে সাথে নিজস্ব রায়কে পুনর্মূল্যায়ন করেছে। এই যে নিজস্ব রায়কে পুনর্মূল্যায়ন করা, এটাকেই বলা হচ্ছে কি কি স্যার তোমার হচ্ছে জুডিশিয়াল অবজারভেশন, ঠিক আছে। তাহলে স্যার প্রথমে বললো যে অংশ নয়, প্রথমে বললো যে অংশ নয়, কার অংশ নয়? মূল সংবিধান অংশ নয়। কোন কেসে? বেরুবাড়ি কেসে। 73-এ গিয়ে আবার কেশবানন্দ ভারতী কেসে বলছে না অংশ। আবার 85-তে গিয়ে এলআইসি কেসে বলছে অংশ। তাহলে লাস্ট যেটা আমরা আছে সেটা ধরবো, এবং সেটা হচ্ছে কি স্যার মূল সংবিধানের অংশ, ঠিক আছে। আর এখনো পর্যন্ত আমি যে কথাটা প্রথমে বলেছিলাম যে কি একবারই শুধুমাত্র 42তম 1976 সালে 42তম সংবিধান সংশোধনীর মাধ্যমে প্রস্তাবনা একবারই সংশোধন হয়েছে। আর এটা হচ্ছে মূল সংবিধানের অংশ, মূল সংবিধানের আয়না, ঠিক আছে? এই কথাটাকে মাথায় রাখবে। তো আশা করছি তোমাদের এই ভিডিওটা ভালো লেগেছে। আমাদের প্রস্তাবনা শেষ। প্রস্তাবনা পরবর্তীতে এরপরে আমরা পাঠ এবং ধারা অনুযায়ী যে মূল যে কনসেপ্টগুলো রয়েছে সেগুলো এবার আমরা আস্তে আস্তে আমরা জানবো, ঠিক আছে? তো চলো আজকের ভিডিও এতটুকুই, পরবর্তী ভিডিওর জন্য অপেক্ষা করো। সবাইকে ধন্যবাদ, সবাইকে শুভ সকাল। পরবর্তী ভিডিও আবার আমরা নিয়ে আসছি, তার অপেক্ষায় থাকো। ধন্যবাদ সবাই।